নন্দকুমারে মহিলা শিল্পী নির্যাতিতার শিকার। রাজ্যে মহিলা ধর্ষণের ঘটনা যেন নিত্যসঙ্গী। এবারে নির্যাতনের শিকার পূর্ব মেদিনীপুরের একজন নৃত্যশিল্পী। মহিলা নৃত্যশিল্পী তরুণীকে ধর্ষণের অভিযোগ নন্দকুমারের। অভিযোগ নন্দকুমারের হ্যালো ক্যালকাটা অর্কেস্ট্রা নামে একটি টিমের মালিক রামিজের বিরুদ্ধে। ইতিমধ্যে তরুণীর অভিযোগের ভিত্তিতে রামিজ অর্থাৎ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে নন্দকুমার থানার পুলিশ। বিষয়টিকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির অভিযোগ, নন্দকুমারে এই সমস্ত এলাকায় দিনের পর দিন গরিব বাড়ির মেয়েদের নাচের অনুষ্ঠানের সুযোগ করে তাদেরকে খারাপ পথে লিপ্ত করা হচ্ছে। কিছু দুষ্কৃতী এই ঘটনার সাথে আছে। তরুণীর অভিযোগ, সারিকা লস্করকে সোনা নামে একটি মহিলা নাচের টিমে তিনি কাজ করতেন। সারিকার বাড়ি।
হ্যালো ক্যালকাটা অর্কেস্ট্রার টিম, তার নাম রামিজ, তার নামে আমি আমার সাথে একটা নোংরা কাজ করে, ওই জন্য আমি তার তার বিরুদ্ধে ওই জন্য আসি। হয়েছিল, আমি একটা সোনা ডান্স একাডেমি টিমে প্রোগ্রাম করতাম। ওখানে প্রোগ্রাম করতে করতে হ্যালো ক্যালকাটা অর্কেস্ট্রার টিম মালিক রামিজ ও সোনার সাথে আসে। আমার আমি রামিজকে আগে থেকে চিনতাম না। ও আমাকে সোনাটা, আমি যার টিমে আগে প্রোগ্রাম করতাম সোনা ডান্স একাডেমি, ওই মেয়েটার নাম সোনা। ওখানে তখন আমার সাথে প্রথম রামিজের সাথে আমার পরিচয় করায়। আমার পরিচয় মানে আমি রামিজকে তখন চিনতামই না। ওখানে ফার্স্ট আমার ওর সাথে পরিচয় হয়, সোনা আমাকে ওই পরিচয়টা করায়। তারপরে রামিজ মানে কোল্ড ড্রিঙ্কস খাবার দাবার আনে, আমরা তিনজন খাই, একসাথে বসেই খাই। তারপরে সোনার কল আসে হঠাৎ, ও কি করে বাইরে চলে যায়। আমার সাথে রামিজ অনেক নোংরা ব্যবহার করে, জোর জবরদস্তি করে। আমি মানে চিল্লাচ্ছিলাম, কান্না করছিলাম, আমার কথা শুনেনি, আমাকে জোর জবরদস্তি করে, আবার ব্ল্যাকমেল করে, প্রাণে মারা দেওয়ার হুমকি দেয়। এটা প্রায় পনেরো দিনের মতো। এতদিন পরে অভিযোগটা করলাম কেন, আমার পাশে কেউ দাঁড়ায়নি। এখন চাইছি আমি রামিজ আর সোনা যে আমার সাথে এটা করেছে, আমি ওদের বিচার চাই।
Smart News Bangla. Smart News Bangla.